Bonjour guys, so আজকে আমরা গেছিলাম বুড়াবুড়ি শহর নামে পরিচিত Bruyères শহর, যেটা ফ্রান্সের একটা সিটি। ওখানেও তারা world music day উপলক্ষে একটা প্রোগ্রাম করছিল, যেখানে অনেকেই নাচ গান করছে, অনেক গানও গাইছে, ইভেন অনেক কিছু খাওয়া দাওয়া করছে। সো ইনো গিয়ে একটা জিনিস মনে হলো, আমরা যে দেখলাম যে দুই চারজন ব্যক্তি মিলে তারা গিটার বাজায় গান গার। সো এই গান দেখে আমরা একটা স্মৃতি মনে পড়লো, যেটা আমরা ছোটবেলা দেখতাম টম এন্ড জেরির।
Flop-a-doodle yellow bug, too long did cover off top bottom it
যাই হোক, টম আঙ্কেলের গান শোনা পরে আমরা আর তোরা আগাইলাম। আগুয়াই দিয়ে গিয়া আমরা দেশে জেলা জাতীয় সঙ্গীত গাইন, আমরা স্কুলে জেলা সিরিয়াল বান্ধা গাইতাম, তারাও দেখে হলে মিলা সিরিয়াল বান্ধা জাতীয় সঙ্গীত গান। সো আমরা এটা শুনলাম।
এরপরে আমরা আর একটু সামনে গেলাম, গিয়া দেখি বুড়া বুড়িনতে নাচরা। তার নাচ দেখে আমার মনে গেল টম এন্ড জেরির কথা। তারা নাচ দেখিয়ে বাক্কা ভালা লাগছিল। এরপরে আমরা বাক্কা সময় উবাইয়া দেখলাম। এরপরে আমরা একটু সামনে গেলাম, গিয়া দেখি তারা গান গেইরা। এরপরে আর দেখি গান গেইরা, কিন্তু তাইন জেলা হ্যান্ডসাম, দেন গানের গলাও অত সুন্দর। বাক্কা সময় তাই গান আমরা দাঁড়াইয়া শুনছি, ভালো লাগছে। তারপরেও শিল্পীর আমরা বাক্কা সময় গান শোনার পরে আমরা বাসায় ব্যাক করছি। রাইত প্রায় 11টা হয়ে গেছিল। তারপরেও বোঝা গেছে না এত রাইত হয়েছে যে এত জমজমাট আছিল। দেন আমরা প্রোগ্রাম দেওয়া শেষ, আমরা বাসায় আইছি।